আজকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে এটা হইলো যে সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার। তো এটা কিন্তু প্রশ্নটা কিন্তু ছিল সপ্তম শ্রেণীতে, সপ্তম শ্রেণীর এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রশ্ন, যে সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার। তো এটা যে কোনো ক্লাসে আসতে পারে। তো সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার সেটা আজকে ভিডিওতে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করবে। তো যেখানে প্রশ্ন দেখতে পাচ্ছ সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার। তো এই যে দেখো এটা সপ্তম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণী। তো সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওটাকে লাইক করবে। তারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওটাকে লাইক করবে। এবং যদি তোমাদের আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগলো তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেবো। তো আজকে শুধু বলে দেবো যে সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার। তো উত্তরটা নিচে রয়েছে, তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করবে, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলে ওই চিহ্নের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন লিখতে হবে ওই প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও টিক চিহ্নটা তাহলে আবার দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এস এম এস লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো এবং তোমরা সৃজনশীলের উত্তরগুলো দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্নের উত্তর দেখো রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সৃজনশীলের উত্তরগুলো থেকে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরগুলো পেয়ে যাবে। তো সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার তো উত্তরটা দেখে নাও। তো সুনাগরিকের তিনটি গুণ থাকা দরকার, সুনাগরিকের তিনটি গুণ থাকা দরকার। তো সুনাগরিকের তিনটি গুণ থাকা দরকার। তো এটাই ছিল আজকের ভিডিও যে সুনাগরিকের কয়টি গুণ থাকা দরকার, সুনাগরিকের তিনটি গুণ থাকা দরকার। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে করে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর bell bell button press call করবে, ভিডিওতে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অন্য সমান করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।